আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এগুলো সব বিলের পুঁটি মাছ, তাজা পুঁটি মাছ বিক্রয়ের জন্য প্রস্তুতি করা হচ্ছে। সব পুঁটি মাছগুলো জ্যান্ত নড়তেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। একদম তাজা পুঁটি মাছ এইমাত্র বিল থেকে ধরা হয়েছে। কিছু চান্দা মাছ আছে, কিছু দেশি ট্যাংরা মাছ আছে। পুঁটি মাছগুলো একদম দেশি, বিল থেকে ধরা হয়েছে। সব মাছগুলোই নড়তেছে। অল্প কিছু দেশি ট্যাংরা মাছ আছে, সোনালি কালার ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো সব নড়তেছে। কিছু চান্দা মাছ আছে। খুব সুন্দর মাছগুলো বিক্রয়ের জন্য প্রস্তুতি করা হচ্ছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।